Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Rama Rama, Hare Hare, Krishna Hare Hare.
এখন আমি প্রিয়াকে ফটো ক্লিক করে দিব। যাও প্রিয়া, জিলে আপনি ভিডিও করো নাকি? ভিডিও করো। আমরা এখন আবার সবাই ছদ্দির বাড়িতে এসে পড়লাম মোমো পার্টি করার জন্য। Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হলো first January two thousand twenty four, আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর এখন সকাল সকাল, মানে সকাল সকাল টাইম হবে এখন নটা পনেরো। আর আমি আর প্রিয়া এখন খেতে বসেছি ভাত সকাল সকাল। মা বাড়িতে নেই, মা গেছে ছর্দির বাড়িতে, কারণ কি আজকে আমরা সবাই মিলে যাব জগন্নাথ মন্দির। আর এমনি তো আমরা ফার্স্ট জানুয়ারি যাই জগন্নাথ মন্দির, কিন্তু আমি লাস্ট ইয়ার দেখেছিলাম আর কি যে জগন্নাথ মন্দিরে এই এক তারিখে প্রিয়ার জন্য বড়দির ফুড ফর লাইফের কিছু একটা কিছু একটা আয়োজন করে, মানে ওর বার্থডেটা হলো ডিসেম্বরের টোয়েন্টি এইট থাকে, তো তখন আর করে না, নতুন বছর এটা স্টার্ট করে দেয়। তো যার জন্য কিছু বললে বলবে
না, thank you সবাইকে। আমার বার্থডের জন্য এটা সেলিব্রেট করা হয়, মিষ্টি ওরা অনেক সুন্দর করে করে, ভালো লাগে। Thank you.
তো ওটাই আর কি, তো ওখানে যাব। আর কালকে নিউ নিউ ইয়ার গেছে, মানে নিউ ইয়ার মানে রাত্রেবেলা যেটা আমরা পার্টি সার্টি করলাম আর কি, কীর্তন করলাম, সব কিছু করলাম। তো এখন সকাল সকাল তো ওঠা আমার জন্য ইম্পসিবল হয়ে যায়, কারণ কি আমি এমনি জলদি ঘুমালেও আমি দেরি করেই উঠি, আর এটা তো দেরি করেই ঘুমিয়েছিলাম। তো ঠিক আছে, প্রিয়া আমাকে সকাল সকাল ফোন করলো কি মামি ওঠো, এখন দিদিভাই চলে গেছে সত্যি বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে, আর তো আমাদের উঠতে লাগবে, এখন যেতে লাগবে দশটার সাথে সাথে। তাও আমি উঠে সুঠে স্নান টান করে আস্তে আস্তে পুরোপুরি নটা, এখন এসে শুধু এই টমেটো চাটনি করলাম, ভাত ছিল। আর এখন মানে আমার কাছে আর পনেরো মিনিট সময় আছে মানে খাওয়ার জন্য, তারপর আধা ঘন্টা শুধু সময় এটা থাকবে কি যে আমি রেডি হব। তো এটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ, কি দেখি হয় নাকি, কারণ কি এই যে বাসনপত্রগুলো যে বের হয়েছে তার মধ্যে তো এগুলো ধুতে হবে, এগুলো তো রেখে গেলে হবে না। তো ঠিক আছে, দেখা যাক দশটার মধ্যে এগুলো করতে পারি নাকি। তো চলো দেখা হচ্ছে আর একটু পর। আমি আর প্রিয়া ঘর থেকে বেরিয়ে পড়েছি, আর আমরা পনেরো মিনিট লেট, মানে দশটার সময় আমাদের মানে সর্দি বাড়িতে পৌঁছে যাওয়ার কথা ছিল, আর এখন টেন ফিফটিন। আর ওটা আমার জন্যই হয়েছে, কিন্তু ওটা রেডি হওয়ার জন্য না, ওটা আমি রেডি সেডি হওয়ার পর রুমটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম, তো ওটার জন্যই। কিন্তু মানে মা ওরা এখনও আমাদেরকে ফোন করেনি, তার মানে মাদেরও এখনও হয়নি, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি, কারণ কি ওদের যখন হয়ে যায় তখন ওরা ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন করতে থাকে। ঠিক আছে, এটা আমার জন্য অনেক ভালো একটা কথা।
গাড়িটা নাই দেখি।
আর একদম সামনের থেকে আমি দেখতে পাচ্ছি ছবিতে ছাদেরটা, ছাদটা আর কি, মানে ঘরটা। তো চলো যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে আবার।
ভাগালি দুপুরে গাড়িটা যে আমি শুনবো প্রিয়া। চলো চলো। কিরকম মানুষ আপনারা, কলিং বেল মাল দরজা খুলতে লাগে না।
না, তোমাকে স্বাগত করার সময় নেই আমাকে।
তোমরা বলে দশটার সময় যাও গিয়া মা, তো কই এখন দশটা বিশ যে।
হুম, হ্যাঁ,
যেভাবে আমি তোমাদের সবাইকে গ্যারান্টি দিয়ে বলেছিলাম কি ওরা কেউ রেডি হবে না, ঠিক ঠিক এই যে সত্যি এখনো সকালে ব্রেকফাস্ট করছে, রাধিকা ওরকম ঘুরছে, মা ওরকমই, জিজু ওরকমই, সবাই শুধু খাওয়াটাই শেষ করলো আর আমাদেরকে সবাই ধোকা দিয়েছে। একদিন এই ধোকাটার ফায়দা উঠাবো আমি।
ধোকা ধোকা না দিলে ওরা আসতো এখন বারোটা সাড়ে বারোটায়।
কোনো সময় না, এগারোটার সময় আসতাম না আমরা। কত প্রিয়া, আমরা আজকাল বহুত ফাস্ট ফাস্ট হয়ে গেছি। এখন টাইম বারোটা, আমরা কখন এসেছিলাম দশটা, আর এখনো মানে মানে দশটা পনেরোতে আমরা এখানে এসেছিলাম, আর এখনো হয়নি। মানে এখন খিচুড়ি রান্না করা হয়ে গেছে, আর জিজু একবার সব ফুচকা পাচড়িগুলোকে নিয়ে চলেও গেছিলো, এখন ওখান থেকে রিটার্ন করছে। তো জিজু বললো ওখানে নাকি অনেকটাই ভিড়, তো যাওয়ার সময় ভিড় ছিল, এখন যে আসার সময় অনেকটাই ভিড় পেয়েছে। আর খিচুড়িগুলো আর নিচে ড্রামে ড্রামে এখন নামানো হয়ে গেছে, আর আমরা এখন এখানে বসে আছি, আমি, সর্দি আর মা আর প্রিয়া, আর একজন মেয়ে আছে দিয়া, ওরা আমাদের বাড়ির দিয়া না, ও আরেকজন ভক্তর মেয়ে আর কি। তো ও এসছে, ও যাবে আমাদের সাথে, নিচে দাঁড়িয়ে আছে ওরা। তো এখন যখন জিজু এসে পৌঁছাবে তখনই আমরা বেরোতে পারবো এখান থেকে। তো দেখা যাক কখন আমরা এখান থেকে বের হই। এখন টাইম পুরো সাড়ে বারোটা, আর আমরা মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কেউ কয় না যে
ও যারা কইব তারা তাই ওখানে আছে।
কোথায় লাগে কও জয় জগন্নাথ।
রাম রাম
প্রথমে আমি কমো, তারপর তুমি কইবা জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
অনেক কষ্ট করে হেঁটে হেঁটে মন্দির অবধি তো পৌঁছে গেলাম, কিন্তু এখানে যে এতটাই ভিড়, মানে ভিতরে ঢোকার জন্য এত লম্বা লাইন, মনে তো হচ্ছে না এখানে দাঁড়াতে পারবো, এত লম্বা লাইন।
Swami Prabhu Jagannath
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Prabhu Jagannath.
Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Swami Prabhu Jagannath.
Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna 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 Hare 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 Rama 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 Hare Hare
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama
Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare
Hare Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama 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 Hare Hare.
अपने हाथ से सभी उठा ले, जिसके हाथ है भगवान ने सबको हाथ दिए। Hare Krishna Hare Krishna Govinda बोलो हरि गोपाल बोलो,
Hare
Govinda बोलो हरि गोपाल बोलो,
Gopal
Govinda बोलो हरि गोपाल बोलो,
Hare Hari Gopal
ओ राधा रमण हरि गोविंद बोलो।
Hari Govinda
Hare Ram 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 Hare Hare, Hare Krishna
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama
सभी गाइए, सभी गाइए हरि नाम, सभी गाइए everyone.
Rama Rama Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Rama Rama
Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Jai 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 Jai
Om Jaya Jaya Radhe Jaya Jaya Ram Jaya Shri Vrindavan
Jai Jai Radhe
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধে জয় জয় শ্যাম। হরি হরি হরি। Prabhupada Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Priya,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাইরে অনেক সময় কীর্তন করেছি, তারপর ফুড ফর লাইফ করলাম, আর এখন আমরা এসেছি আবার মন্দিরের ভিতরে। এখন একটু খালি খালি আছে, একটু ফটোস ভিডিওস করবার জন্য। আর এখন প্রিয়া তুলে দিচ্ছে দিয়াকে। এই যে ও দিয়া, এই যে ওর কথাই বলছিলাম, দিয়া একজন ভক্তের মেয়ে, তো ওর এখন ফটো ক্লিক করছে। এখন যাও ক্লিক করো।
হ্যাঁ, অন করছি।
এখন আমি প্রিয়াকে ফটো ক্লিক করে দিব। যাও প্রিয়া, যিনি আপনি ভিডিও করো নাকি?
হ্যাঁ, ভিডিও করো। আর ভিডিও
আমি ভিডিও করবো, তখন ফটো তুলে দিস না, এখন ভিডিও। হ্যাঁ
একটা ক্লিক করে দেবা মাঝখানে মাঝখানে, ভিডিওর মাঝখানে এরকম করে করো তো ভিডিওটা।
দেখো না কি
হয়েছে হয়েছে
দেখো না।
হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হয়েছে। প্রিয়াকে যখন ভিডিওটা করে দিচ্ছিলাম যাতে ওর পোস্টটা খারাপ না হয় তার জন্য আমি একটু গানও গেয়ে নিয়েছিলাম। প্রিয়া ভিডিওটা অন করো। আরে গান শুনে দিলাম না ভিডিও।
আমার গানের সাথে সাথে প্রিয়ার ভিডিওটা কি সুন্দর লেগেছে না?
Thank you.
এই জায়গাটা দাঁড়িয়ে আমি এখন একটা এরকম ভিডিও করেছিলাম, আর এখন আমার দেখ দেখা এই যে ইনিও আর ইনিও বাস করবে। হয়ে গেছে?
ও ক্যামেরাটা এরকম বন্ধ করে দিছে।
হ্যাঁ যাও যাও যাও, তুমি এখন যাবে নাকি?
না হ্যাঁ
কিউ? আমি জানি তো ক্যামেরাটা অন করে রাখছিলাম যে লিগে না করেছিলা।
ভিডিও ভিডিও
প্রথমে আমি করলাম, তারপরে দিয়া রানী, তারপরে পিয়া রানী।
কেমনে করি?
হাওয়াই উড়েলা হে মিনি। লো তাহলে তুমি আমার মোবাইলটা ধরে রাখো, লো এদিকে আমার, আমি যেখানে আছি সেখানে নো। হুম, ফটোটা মো ফটো। হ্যাঁ ভিডিও ভিডিও করো। আমরা এখন মন্দির থেকে বেরিয়ে পড়েছি, এখন যাবো হলো ছর্দির বাড়িতে। আর যাওয়ার পথে আমরা নিয়ে নিলাম ফ্রুটি
ফুটি ফুটি ফুটি। হরে কৃষ্ণ
ফ্রুটি, হরে কৃষ্ণা, ঠান্ডা ঠান্ডা ফ্রুটি। এখন সবাই যাবো এখন সর্দি সর্দি বাড়িতে, আর ওখানে গিয়ে আজকে খাওয়া দাওয়া হবে আবার।
এখন কিছু মানুষ
বাড়িতে ঢুকে গেলাম, আর ঢুকার সাথে সাথে মার সর্দি দুপুরের খাবার দাবার আয়োজন করে নিচ্ছে। আর ওরকম কোনো কিছু না, শুধু হয়তো সয়া চাপসটা বানাবে নাকি।
সয়া চাপ, চাটনি, পাঁপড় আর রাইস হয়ে গেছে। এখন চাটনি হচ্ছে আর পাঁপড় হবে। সয়া চাপ হয়ে গেছে,
ও মানে হয়ে গেছে, বা একটু সময় মধ্যে অনেক কিছু করে নিল।
দেখো।
আজকে আজকে সুমিত, কৃষ্ণ আর জয় নিউজ আইব। আমার বন্ধু গেছিল ওই যে ডিব্রুগড়।
এটা পরে পাবো মা, হাত পা গুলো
কিসকো চাহিয়ে পাপড়?
ট্রেনের মধ্যে ভালো
ইয়া ভাতে চাটনিটা তো প্লেটটা এটা হ্যাঁ পাপড় না ঢাকিটা খালি।
পাপড়
হ্যাঁ এই যে ডাল দিয়ে
পাপায় পা
কালকে এরকম মতো করছিলাম, পানি বোতল, পানি বোতল,
ডাল দিয়ে গোল হাতা নিয়ে তো গোল হাতা।
খিচুড়ি ডাবের ভিতরে আছে গুলো।
পুরো এক্সপিরিয়েন্স আছে পুরো।
দাঁড়া দাঁড়া, গোলা এখানে আছে।
আন্ডা বয়েল, আন্ডা বয়েল। বসে পড়ে তো আন্ডা বয়েল হতেছে। হ্যাঁ, একবার তো আন্ডা বয়েল, বয়েল আন্ডা।
রাত কা খানা বলিয়ে, রাত কা খানা।
না এই যে হাতা একদম ভিতরে নিচে
এটা খাতা লে, হাতা লে, গোলা লে, গোলা গোলা আছে।
হ্যাঁ হ্যাঁ।
रात का खाना बोलिए, रात का खाना।
আচ্ছা এই যে অলি অলি, এই যে অবস্থা
পায়ে কাজ করতে উল্টা পায়ে কাজ করবো। হ্যাঁ দেবো একটু পরে দেবো, দাঁড়াও একলগে বলবো না।
পুরা এক্সপিরিয়েন্স খিলাড়ি কিন্তু কাজ করতে
চায় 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 বলো, গরম চায় গরম চায় গরম চায় চায় বলো চায় বলো গরম চায়।
ইস রাম রে।
চাড়া লাগে চাড়া চাড়া চাড়া
আরে চানাটা খতম হয়ে গেছে।
গুলো আতা আরেকটা বড় নেই অনেক।
চানা চানা
ওই যে ডাল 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 তারপরে
চায় চায় গরম চায়।
ওই দিয়ে তো ডাইলে দিয়ে দিয়ে শেষের দিন
চাড়া বলো, বাদাম বলো, বাদাম বাদাম চানা বাদাম।
পুরা এক্সপিরিয়েন্স খিলাড়ি।
ওই ডায়লগ করে দেবো দে ডাল দেবো।
ভাই ট্রেনের মধ্যে কোনো একলা সময় গেলে করতে পারতাম না আমরা, মজা লাগতো।
তারপর তরকারি আছে।
इधर में हम लोग का दो भुक्कड़ लोग बैठ गए अभी खाना खाने के लिए।
বান্দা আছে না
আর এদিকে আমার শাশুড়ি মা, এই মানুষের তো আমি কিছু করতে পারবো না, এদিকে ওদের কি কই। খাও আরামসে খাও।
और निकिता देख रही है, किसी का अगर पेट दर्द हुआ तो निकिता का दोष।
হ্যাঁ আমার কিন্তু বহুত জোরসে খিদা পাইছে রে, কারো যদি পেটের ব্যথা করে আমার দোষ নাই সত্যি। কেউ কি গন্ধ শুনে ফেলতে চাও? ফেলে ফেলতে পারো। কিন্তু উমা এখন টাইম হলো রাত্রের নটা, আর আমরা এখন আবার সবাই ছদ্দির বাড়িতে এসে পড়লাম মোমো পার্টি করার জন্য। কত কত ভুক্কড় আমরা, যখন তখন শুধু খালি খাওয়া আর খাওয়া, খাওয়া আর খাওয়া, খাওয়া আর খাওয়া।
মোমো পার্টি হবে না।
একদম ভিতরে
মোমো কয়টা কয়টা কইরা
যত আছে প্রথম প্লেট নাও, সবার জন্য প্লেট নাও আর ভাগ করে দে।
এই যে রয়েছে
এই বাটিতে দিলে হবো না? সবাই
হয়ে যাবে, একই হয়ে যাবে।
প্লেটে দিতে পারতো, ব্যাগে বাটি বলতে খিচুড়ি লেগে লাগে।
যা আছে এখানে আছে তো।
আমার খরচ নাই।
এই
ও ছোট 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 বাটিগুলো সরিয়ে এখন বড় বড় প্লেট দিয়ে দিল প্রিয়া।
দশটা পাতা
আমরা টোটাল আছি দশ জন, আর এখানে দশটা পাতা নিয়ে নেবে, আর যা আছে সবটাই সম্পূর্ণভাবে ভাগ ভাগ করা হবে।
একদম
কিতনা সারা মোমো ফটো মারো তো।
ওরা খালি মোমোই খায় আর কিছু খায় না।
দশটা প্লেট আছে না এখানে?
হ্যাঁ, একলা সব কানে দিতে যাও।
আমরা তো রেয়ারলি, আমি তো সবচেয়ে বড় করাত যে আছে পাঁচটা দিছে।
স্যুপটা মুখে দিতেও ভয় লাগে, ফটকা জিব্বাটা পড়ে যায়।
টেস্টি টেস্টি গরমা গরম,
এই তোমার মোমো পড়ে যাব।
টেস্টি টেস্টি গরমা গরম মোমো।
আচ্ছা, রাধিকার কি দিছে?
এখন কিছু লাগবো না, চালের গুঁড়া।
না,
হ্যাঁ কেলিয়া
এটা দিয়ে এটা বানিয়ে বানিয়ে খাওয়া দিবে।
না রে, মজা খাস না।
না না, এমনি একটু
হুম।
খাও খাও খাও, সবে খাও সবে খাও, গরমা গরম মোমো।
যে গেছে যে গেছে গেছে।
ওই সুপার ঠান্ডা হয়ে যাবে, ফটাফট খায়।